Raisa চ্যানেলে স্বাগতম। আজকে আমি বিভিন্ন হুজুরদের কণ্ঠে মুরব্বি মুরব্বি ডায়লগটি কেমন ছিল তাই দেখাবো। মুরব্বি মুরব্বির আসল ভিডিও তো আমরা সবাই দেখেছি, প্রথম যে হুজুর দিয়েছেন, এবার অন্য সব হুজুরেরগুলো দেখা যাক। আচ্ছা দেখা যাক কলরবে শিল্পী কি বলেছেন মুরব্বি ডায়লগটি নিয়ে।
এই মুরব্বী, আপনারা অকামের বিষয় নিয়ে এত পড়ে থাকেন, কি একটা আজীব অবস্থা। মুরব্বী বললাম না, কাকা বললাম। আল্লাহ কাকারে।
এরপর রয়েছে আসিফ হুজুরের দেওয়া মুরব্বি ডায়লগটি।
বের করেন। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলছে সেও কুমিল্লারই মানুষ। মুশতাক ফয়েজি হুজুর। হ্যাঁ, আমি বলি, উনি তো রিসেন্টলি ভাইরাল হয়েছে মেবি খুব।
এরপর আছে সবসময়ের ভাইরাল হুজুর ভণ্ড বাবা নামে পরিচিত তাহেরি হুজুরের দেওয়া মুরব্বি ডায়লগটি।
এই এই মুরব্বী, এই মুরব্বী সাদা শার্ট, বাবা যে।
এরপর রয়েছে আরও একটি হুজুরের মুরব্বি মুরব্বি ভাইরাল ডায়লগ।
হ্যাঁ মুরব্বী মুরব্বী, ওটা যাবে না। সেই বক্তা ভাইবেন না যে আপনি মাহফিল থেকে উঠে যাবেন আর আমি ওয়াজ করব। বসেন বসেন। কথাকে বোঝা গেল? এইটা না অনেকে টল শুরু করছে, যুবকেরা একটু আনন্দ।